কেন যাবো আমি কি কারো বাবার চাকর আছি নাকি ওই খলিল চাকর আছি না ইমানি রাখছি না জঙ্গিপুরের ওর আছি আমাকে প্রশাসন ডাকুক আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জঙ্গিপুরের মানুষকে যতটুকু চিনি আমি যদি এক ঘন্টার ওখানে বক্তৃতা করি পুরো এলাকা পিস করে দেবো আমাকে না ডাকলে আমি কেন যাবো আমি কি কারো বাবার চাকর নাকি ওই খলিল চাকর আছি না ইমানি রাখছি না জঙ্গিপুরের ওর আছি আমাকে প্রশাসন ডাকুক আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জঙ্গিপুরের মানুষকে যতটুকু চিনি আমি যদি এক ঘন্টার ওখানে বক্তৃতা করি পুরো এলাকা পিস করে নেবো কিন্তু আমাকে না ডাকলে আমি গাঁয়ে মানের নাম মডেলখানও সাজতে যাব জনপ্রতিনিধি সঙ্গে একটা দায়িত্ব আরে জনপ্রতিনিধি আমি যেখানকার সেই এলাকার কোনো পিস গন্ডগোল হোক না আপনাকে কাউকে ডাকতে হবে না আমি নিজেই যথেষ্ট এনাপিস এনাপিয়েটলি সর্বদলীয় মিটিং করুক ইমিডিয়েটলি হিন্দু মুসলমানের ইম্পর্টেন্ট ব্যক্তিদের নিয়ে ওখানে পিস কমিটি তৈরি করুক এবং পুলিশ এবং পিস কমিটির লোকরা শান্তি মিছিল করুক যে নেট বন্ধ করে রেখেছে ওটা নেট ওপেন করে দিক দেখুন পিস হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে আমরা যে এলাকায় বসবাস করি উনিশশো সাল থেকে সেটা দাঙ্গা কবলিত এলাকা শক্তিপুর রাজ্য প্রশাসনের কাছে রেকর্ড আছে উনিশশো বিরাশি উনিশশো চুরাশি উনিশশো অষ্টআশি নিরানব্বই দু হাজার দুই বার বার সেখানে টাঙ্গা হয়েছে আমরা কোনো সময় পিছু হঠিনি আমরা প্রশাসনকে সঙ্গে নিয়ে এলাকার হিন্দু মুসলমানের যারা ওয়েটফুল লোক যারা বেশি সামনের সারিতে গিয়ে লোককে থামাতে পারে তাদেরকে নিয়ে আমরা সবসময় এলাকা পিস করে দিয়েছি আর এটা কী এমন ঘটনা যে হবে না পিস